দিয়ে দেবে। যদি এটা তিনটা ইউজ করতে হয়, যদি কেউ একসাথে তিনটা নেন সাবানটা গিফট থাকবে।
তিনটা নিলে ডেলিভারি চার্জও ফ্রি, মানে একটা সাবানও গিফট, ব্রেস্ট ক্রিম নাকি ছোট বড় টাইট, যাদের স্তন লুজ হয়ে গেছে
এটার উপলক্ষে আপনার ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ভাই। একটা চাচ্ছেন, হ্যাঁ বেস্ট ক্রিমে ছোট বড় টাইট করার জন্য
ওকে,
কাজ করবে তো হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই কাজ করবে গ্যারান্টি সহকারে। যদি কাজ না করে প্যাকেট করে রাখবেন, কোম্পানি থেকে চেঞ্জ করে দেবে আপনাকে।
ভাই ক্যাপসুলও আছে, এটাও মনে হয় ক্যাপসুল না, প্যাটিডোমেস।
হ্যাঁ দুইটা রকমের, হ্যাঁ এটাও ক্যাপসুল, এটা পাতা আর এটা লুজ হয়ে যায় তাদের ভার্জিনটা টাইটেনিং করার জন্য, ঠিক আছে।
ওকে
একটা সাবান থাকবে, একটা ক্রিম থাকবে। এটা ভার্জিন। তো আজকে নিয়ে আসলাম একশো পার্সেন্ট কার্যকারিতা বেস্ট ক্রিমের কম্বো। যারা চাচ্ছেন, হ্যাঁ বেস্ট ক্রিমে ছোট বড় টাইট করার জন্য,
ওকে, ব্রেস্ট ক্রিম নাকি ছোট বড় টাইট, যাদের স্তন লুজ হয়ে গেছে টাইট করার জন্য, এবং ছোট যাদের বড় করতে চাচ্ছেন, আবার যাদের অতিরিক্ত বড় ছোট করতে চাচ্ছেন, সব ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখানে আমাদের এই আজকে ভিডিওতে পেয়ে যাবেন।
টাইট করার জন্য, বড় করার জন্য, ছোট করার জন্য, জি ছোট করার জন্য তাদের জন্য এই পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো মানে একশো পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট, hundred percent by কাজ করবে গ্যারান্টি সহকারে।
ওকে, কাজ করবে তো hundred percent,
যদি কাজ না করে প্যাকেট করে রাখবেন, কোম্পানি থেকে চেঞ্জ করে দেবে আপনাকে, জি মানি ব্যাক গ্যারান্টি সহকারে।
money back guarantee. আচ্ছা, এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম যেটা যে নিয়ম ওইভাবে ইউজ করতে হবে, কোনোটা তিনটা কোনোটা দুইটা, এভাবে ইউজ করতে হবে।
প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ প্রোডাক্টের উপরে ডিফারেন্স করে।
ওকে, সাথে কিন্তু বমবম সাবানও আছে ব্রেস্টের জন্য নাকি সাবান।
একটা সোপ আছে, সাবানটা জি বেস্টের জন্য, যে সাবানটা খুব বেস্ট।
আচ্ছা, পিঙ্ক লেডি সোপও আছে সাবান, আবার ক্যাপসুলও আছে, এটাও মনে হয় ক্যাপসুল না, প্যাটিডোমেস।
পিঙ্ক লেডি সোপ আছে, তারপরে বেস্ট ক্যাপসুল আছে ভাই। হ্যাঁ দুইটা রকমের, এটাও ক্যাপসুল, এটা পাতা আর এটা হচ্ছে ডিব্বা।
ওকে, এটা কিন্তু প্রচুর ভাইরাল, সবই ম্যাক্সি ম্যাক্সি ডোমেস, সবই কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
অনেক ভাইরাল এগুলো, অনেক বড়। হ্যাঁ ম্যাক্সিডমে খুবই ভাইরাল, খুবই পপুলার।
আচ্ছা, তারপর কিছু আছে প্রাইভেট স্থানে লুজ হয়ে গেলে গা টাইট করতে পারো,
এটা হচ্ছে প্রাইভেট জন্য, হ্যাঁ টাইটেনিং এর জন্য। আর এটা আছে আপনার মাতৃত্বকালীন দাগের জন্য, স্টিক মার্কস ফাটা দাগ।
স্ট্রেচ মার্ক, হ্যাঁ ফাটা দাগ। আচ্ছা, এটা শুধু কি বেবি হওয়ার ক্ষেত্রে নাকি না যারা চিকুন থেকে মোটা মোটাতে চিকুন বা অনেকে জিম করে ওটা ওই ইউজ করলে কাজ করবে?
এটা শুধু বেবি হওয়ার পরে চিকন থেকে মোটা হওয়ার জন্য ওইটাও ইউজ করতে পারবেন, এটা সমস্যা নাই, কাজ করে জি অনেক ভালো।
আচ্ছা, তাই অনেকগুলো আইটেম নিয়ে আজকে আমরা সাজিয়েছি। এটা মনে হয় সিরাম না,
এটা ভাই ব্রেস্ট সিরাম, জি সবচেয়ে বেস্ট।
এটার ভিতরে সাবানও মনে হয় আছে, একটা একটা সাবান আর সিরাম আছে।
হ্যাঁ হ্যাঁ ভিতরে একটা সাবান থাকে ভাই, ছোট একটা সাবান থাকে জি,
বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আমরা আজকে সাজিয়েছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা প্রোডাক্ট।
আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব, তারপর কম্বো প্রাইসে যাব।
কম্বো প্রাইসে বলে দেবো।
কম্বো প্রাইস আছে আজকে, কম্বো প্রাইসও আমরা বলবো।
হ্যাঁ সব ভাই কম্বো হিসাবে নিতে হয়, তো কম্বো ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন।
মিনিমাম তিনটা ইউজ করতে হবে এখান থেকে, যেটা ইউজ করেন।
তিনটা ইউজ করতে হয় এটা। হ্যাঁ আমরা বলে দেবো কোনটা কয়টা করে ইউজ করতে হয়।
ওকে, তা ঠিক আছে, প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এখানে আছে অলিভ প্লাস পপুলার, প্রচুর ভাইরাল,
এটা আছে ভাই অলি প্লাসের থাইল্যান্ডি কোম্পানি, খুবই ভালো, খুবই ভালো। এটার ভিতরে তিনটা ভেরিয়েশন আছে, একটা আছে অলি প্লাসের প্লাস, এটা বিগ প্লাস স্ট্রং করবে, প্লাস আপনার বেশি টাইটেনিং করবে, ঠিক আছে, বড় প্লাস স্ট্রং করবে, ঠিক আছে।
বড় করার, মানে বড় প্লাস স্ট্রং। আচ্ছা, তিনটা ইউজ করতে হবে।
এটা কন্টিনিউ তিনটে ইউজ করতে হবে, এরকম তিনটে ইউজ করবেন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর যদি চান এটার সাথে একটা সোপ নিতে, সোপ নিলে আরও ভালো।
সাবান, সাবান অবশ্যই নেবেন, কারণ এটা ওয়াশ করতে হবে স্কিনটা।
হ্যাঁ জি, এটার সাথে একটা সাবান নিলে অনেক ভালো। যদি এটা প্যাকেজ কেউ নেন, একটা অফার দিয়ে দেবে, যদি এটা তিনটে ইউজ করতে হয়, যদি কেউ একসাথে তিনটা নেন সাবানটা গিফট থাকবে, সাবানটা গিফট পেয়ে যাবেন আমাদের তরফ থেকে।
তিনটা নিলে সাবান গিফট। ওয়াও, ধামাকা অফার কিন্তু,
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে আপনার সাবানটা নিয়ে নিন, আপনাদের জন্য সুবিধা অনেক ভালো হবে।
ভালো হবে, কারণ সাবান দিয়ে ওয়াশ করলে স্কিনটা কিন্তু সফট হবে, আর এই ক্রিম সফট হলে কিন্তু ক্রিমগুলো যখন মাসাজ করবেন স্কিনের কোষে কিন্তু যা পৌঁছাবে, ভিতরে যা পৌঁছাবে, তা দ্রুত কাজ করবে।
জি সাবানটা দিয়ে ওয়াশ করে দিয়ে তা সফট হবে, কার্যকারিতা ভালো হবে, অনেক কাজ করে বলো, তখন আপনি কাজটা ভালো করবে। জি আর এটা আপনার হার্ডিংয়েও কাজ করে, টাইট স্কিনটাকে আপনার যে ফাটা দাগ থাকে বেস্টে, অনেকে আছে বেবি হওয়ার পরে বেস্ট ফাইটা যায়, বেস্টে কালো দাগ থাকে ওটাও যাবে, প্লাস বেস্টটা সুন্দর থাকবে, ঠিক আছে, ব্রাইটেনিং কাজ করবে।
হুম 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 ওকে
এরকম যদি কেউ তিনটা একসাথে নেন, প্রত্যেকটা যদি কম্বো নেন তাহলে একটা করে সাবান গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, এরকম এখান থেকে যেটাই নেন তিনটা নিলে একটা সাবান গিফট।
যেটাই নেন একটা করে সাবান গিফট থাকবে, একটা করে সাবান গিফট থাকবে, ঠিক আছে।
ওকে, ডেলিভারি চার্জটা কি ফ্রি করা যায়?
আমরা এবার প্রাইসে চলে যাই। এটা আমাদের না ভাই, এই যে সাবান গিফট দিয়ে দিচ্ছি আপনাদের সবচেয়ে বেস্ট একটা জিনিস গিফট দিয়ে দিচ্ছি।
সাবানটা গিফট। ওকে ওকে, সাবান একটা গিফট।
জি, এটা যদি কেউ একসাথে, এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আমাদের ছশো পঞ্চাশ টাকা করে।
ওকে, তা সিঙ্গেল প্রাইস কিরকম? ছয়শো পঞ্চাশ টাকা,
জি, যদি কেউ তিনটা একসাথে নেন, তিনটার দাম আসে আমাদের অনলি তিনশো আঠারো উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা আছে জান।
উনিশশো পঞ্চাশ মেবি।
এটার উপলক্ষে ডেলিভারি চার্জও ফ্রি, এটার উপলক্ষে আপনার ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম ভাই, একটা সাবানও গিফট।
ডেলিভারি চার্জও ফ্রি, মানে একটা সাবানও গিফট, ও ডেলিভারি চার্জও ফ্রি।
আর যদি কোর্স ফুল কোর্স নেন ডেলিভারি চার্জও ফ্রি ভাই, জান।
ওকে, সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
অনলি সিঙ্গেল নিলে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে, সাবানও আপনার নিতে হবে। আর যদি পুরো প্যাকেজ নেন উনিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা সাবান গিফট পাবেন।
আচ্ছা, সাবানটা সিঙ্গেল প্রাইস কিরকম?
সাবানটা সিঙ্গেল প্রাইস হচ্ছে চারশো টাকা, চারশো টাকা করে।
চারশো টাকা। ওকে, চারশো টাকার একটা গিফট।
যদি কেউ সিঙ্গেল কোনোটার সাথে নিয়ে যান চারশো টাকা করে পড়বে, যেটা সাবান নিয়ে নেবেন, ঠিক আছে।
যে ব্রেস্ট ক্রিমের সাথে একটা সাবান নিয়ে নেবেন, হ্যাঁ, বা স্ট্রেস মার্কেট লগেও এরকম একটা সাবান নিয়ে, অন্য সাবান, এটা তো বেস্টের, ওটা অন্য সাবান নিয়ে নেবেন।
সাথে স্ট্রেক মার্কের সাথে সাবান একটা অন্য সাবান নিতে হবে। জি, ওটা আমাদের সাথে আছে দেওয়া। এটা হচ্ছে অলিভ প্লাসে প্লাস বড় করার জন্য। তারপরে হ্যাঁ সেম প্রাইসই ভাই, একের সেম প্রাইস।
আচ্ছা, এগুলো সব সেম প্রাইস, ছোট বড় টাইট যেটাই নেক সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোট প্লাস টাইট করার জন্য সেম প্রাইস।
ওকে,
এটা হচ্ছে শুধু স্ট্রং করার জন্য, যাদের বেবি হওয়ার পরে বেস্টটা স্ট্রং করে চান তাদের জন্য হচ্ছে তাদের জন্য এটা।
শুধু স্ট্রং ঝুলে গেছে তাদের জন্য এটা বেস্ট।
এটা শুধু স্ট্রং করার জন্য, এটা শুধু ছোট আর টাইট করার জন্য, এটা বড় টাইট করার জন্য।
হুম আচ্ছা, হুম
যেটাই নেন তিনটা করে নিলে ডেলিভারি চার্জও ফ্রি ভাই, আর আপনার একটা সাবানও গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
সাবানও গিফট পেয়ে যান। চারশো একশো চল্লিশ এম এল থাইল্যান্ডের ব্যাংককের একটা প্রোডাক্ট, তিনটা ইউজ করবেন।
একশো চল্লিশ এম এল করে থাইল্যান্ডের প্রোডাক্ট কন্টিনিউ তিনটে ইউজ করলে হবে, ঠিক আছে। একদম হান্ড্রেড কাজ হইতে যেটা কাজ না করলে প্যাকেট করে রাখবেন ভাই, কোম্পানি থেকে রিটার্ন করে দেবে, ঠিক আছে, মানি ব্যাক রিটার্ন।
ওকে, মানি ব্যাক গ্যারান্টি। আচ্ছা,
তারপরে হচ্ছে যে আমরা ব্রেস্ট সিরাম, ঠিক আছে, গুণ বেস্ট সিরাম, এটার ভিতরে আর সাবান লাগবে না, সাবান আছে ভিতরে।
সিরাম একটা সাবানও আছে, এটার লাগে আর সাবান নেওয়া লাগবে না।
এটা কন্টিনিউ ইউজ করতে হবে দুইটা বা তিনটা, আশা করি দুইটা বা তিনটা ইউজ করলে না।
হুম হুম আচ্ছা, এটাও থাইল্যান্ডের না?
হ্যাঁ, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, এটাও গ্যালন breast cream.
ওকে, গ্যাফলং নাকি?
হ্যাঁ, গ্যাফলন breast cream অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এটাও তিনটা ইউজ করলে না ভালো লাগে না।
গ্যাফং।
যদি একসাথে কেউ তিনটা নেন একটা সাবান গিফট পাবেন আমার তরফ থেকে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
আচ্ছা, এটা এটা একটা তো সাবান আছে, আবার আরেকটা সাবানও গিফট পাবে।
হ্যাঁ, তিনটা, একটা সাবান আছে, আরেকটা সাবান গিফট দেবো, ঠিক আছে।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, তিনটা নিলে।
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জও ফ্রি অনলি। এটা যদি কেউ তিনটা একসাথে নেন, আর এক পিস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে তিন হাজার ছয়শো টাকা। তিনটা মাস্ট ইউজ করতে হবে আপনার একজনের।
ওকে
তিনটা নিলে বারোশো করে ছত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাবান একটা ফ্রি, ঠিক আছে।
ওকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, এগুলো ব্যবহার নিয়ম তো আমরা বলছি, এভাবে ব্যবহার করবেন,
তারপরে আস হ্যাঁ ওইভাবে ব্যবহার করুন, আর না বুঝলে আমাকে ফোন দিয়ে, আর এটার ভিতর লেখা আছে ভাই কীভাবে ইউজ করবেন, সব ইউজ পসিবল।
কিভাবে ম্যাসাজ করবেন, এগুলো সব লেখা আছে।
তারপরে আছে ক্যাপসুল, যারা ক্যাপসুল যাচ্ছেন ক্যাপসুলটা নিতে পারেন। যদি এই ক্যাপসুলও তিনটা একসাথে নেন সাথে ডেলিভারি চার্জ ফ্রি প্লাস সাবানও গিফট, ঠিক আছে।
হুম হুম ওকে, দ্রুত নক করবেন।
এই হ্যাঁ ক্যাপসুলটার প্রাইস হচ্ছে ভাই, এটা হচ্ছে ইউএস এর, হ্যাঁ থাইল্যান্ড কোরিয়ান ফর্মুলায় ইউএসএ প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ।
ম্যাক্সিডোমেস, এটা কোন দেশি? ইউএস এর কোরিয়ান ফর্মুলা, ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কত পিসের?
এটা হচ্ছে ভাই তিরিশ পিসের, তিরিশ পিসের বেস্ট বড় করবে প্লাস টাইটিং করবে।
তিরিশ পিস। আচ্ছা, খাবে কিভাবে এটা? খাবারের পর
হ্যাঁ, খাবারের পর সকাল আর রাত্রে দুই বেলা করে খাইতে পারবেন, ঠিক আছে।
দুই টাইমে খেতে হবে। আচ্ছা ওকে।
এরকম তিনটা বা চারটা খাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে এগুলো কোনো সাইড ইফেক্ট বা কোনো প্রবলেম হবে কিনা,
এটাতে ভাই কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পর্যন্ত আল্লাহর মধ্যে সেল করতেছে অনেক বছর ধরে, আল্লাহর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই।
রিভিউ কিরকম, কাস্টমার রিভিউ কিরকম, মানে নিয়ে কাজ কাজ হচ্ছে এরকম?
আল্লাহর মধ্যে রিভিউ অনেক ভালো ভাই, অনেক কাস্টমারকে দিছি। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ রিভিউ। এগুলো তো আপনার সিক্রেট জিনিস, কেউ তো আর দেখাবে না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে এগুলোর চাহিদা অনেক ভালো, কার্যকরিতা অনেক প্রোডাক্ট সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অতটুকু নিশ্চিন্তে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, ঠিক আছে।
ওকে।
এটা হচ্ছে বেস্ট ম্যাক্স ডোমাস ক্যাপসুল, ঠিক আছে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
ওকে, সাবান একটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা নিলে সাবান একটা গিফট, ডেলিভারি চার্জও ফ্রি। তারপরে চলে যাই আমরা বায়ো অ্যাক্টিভের, বায়ো অ্যাক্টিভ প্লাস, এটা বেস্ট হারবাল, খুবই ভালো, বড় প্লাস টাইট করবে, ঠিক আছে।
বায়ো অ্যাক্টিভ, এটাও কিন্তু ভাইরাল। এটা শুধু বড় এবং টাইট।
একই সেম প্রাইস অনলি এক হাজার।
ওকে, আচ্ছা, ওইটা কি ক্যাপসুলটা কি শুধু বড়?
এটা বড় আর টাইট, বড় প্লাস টাইট, এটা বড় প্লাস টাইটই, এটা ক্রিম জাতীয়।
বড় টাইট, আর এটা বড় প্লাস টাইট
এটা যদি কেউ একসাথে তিনটা নেন ডেলিভারি চার্জ ফ্রি। এটা এক হাজার পঞ্চাশ টাকা করে, তিন পিস তিন হাজার একশো পঞ্চাশ টাকা, সাথে একটা সাবান গিফট, ঠিক আছে।
পার পিস। ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
অনলি তিন হাজার একশো পঞ্চাশ টাকা, সাবান গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে,
তারপরে আছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, ছোটো আর টাইটিং করার জন্য, হ্যাঁ ছোটো এবং টাইট করার জন্য।
ছোট করার জন্য নাকি? ছোট এবং টাইট, ফার্মিং স্লিম, ছোট।
এটাও আপনার সেম প্রাইস একুশশো পঞ্চাশ টাকা, সাথে সাবান গিফট, ঠিক আছে। তিনটা একুশশো পঞ্চাশ সাবান গিফট, সরি তিনটা আপনার হয় তিন হাজার একশো পঞ্চাশ টাকা সাবান গিফট, তিন তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিনটে ইউজ করতে হবে মিনিমাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে
সাথে সাবান গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে,
তারপরে চলে যে আমরা একটা সিক্রেট আইটেম, অনেক আপু আছে বেবি হওয়ার পরে ভার্জিনটা লুজ হয়ে যায়, তাদের ভার্জিনটা টাইটেনিং করার জন্য, ঠিক আছে।
সিক্রেট আইটেম, প্রাইমারি স্থানটা। হুম, ওকে,
একটা সাবান থাকবে, একটা ক্রিম থাকবে। এটা ভার্জিনে অনেকের মিন্স হয়, মিন্স হওয়ার পর এটা দুর্গন্ধ থাকে, ব্যাকটেরিয়া, এটা দিয়ে ওয়াশ করে চলে যায়।
হুম হুম,
আর এটা সাবান দিয়ে ওয়াশ করে gel টা ইউজ করলে অনেক ভালো কাজ করে, ঠিক আছে। কালো দাগ, ছোপ ছোপ দাগ, হ্যাঁ চাইনিজ প্রোডাক্ট ভাই, দুবাই চায়না প্যাকেজিং।
ওকে, এটা মানে চাইনিজ একটা প্রোডাক্ট না? ওকে
এটার প্রাইস হলো অনলি এক হাজার পঞ্চাশ। এটাও কন্টিনিউ দুইটা ইউজ করতে হয়।
ওকে, দুইটা
যদি এটা দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি এটার ক্ষেত্রে, হ্যাঁ এরকম দুইটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে কত আসতেছে প্রাইস?
দুইটা বাই একুশশো টাকা আসে, Delivery charge free.
একুশশো টাকা। ওকে, আর সাবান কি ফ্রি?
তারপরে চলে যে আমরা একটা মাদার কেয়ার সাবান, তো এটার সাথেই ভাই ধরা, সাবান এটার সাথে ফ্রি নাই, এটার সাথে এই সাবানই, হ্যাঁ এটা সেট হচ্ছে এক হাজার।
ও, এটার সাথে প্রাইস ধরা। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত সাবানটার?
সিঙ্গেল আপনার হচ্ছে সাবানটা ছয় তিনশো পঞ্চাশ, আর এটা সাতশো পঞ্চাশ, সেটা আছে আপনার এমনি বারোশো টাকা, ওই ডিসকাউন্ট প্রাইস দিয়ে এক হাজার পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ওকে ওকে
আর এটা হচ্ছে মাদার কেয়ার স্টিক মাস্ক, যারা বেবি হওয়ার পর অনেকে স্টিক মাস্কটা পরে যায়, স্টিক প্যাড ফাটা হয়ে যায়, ফাটা দাগ করেন।
ওকে, হুম হুম, ফাটা দাগ
যদি যাদের অতিরিক্ত বেশি থাকে তাহলে ইউজ করতে হবে তিন থেকে চারটা, যাদের মিডিয়াম তাদের তিনটা, ঠিক আছে।
তিনটা। ওকে,
এটা তিনটা ইউজ করলে এনাফ। এটার প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। যদি
আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে নেবেন একটা সাবান নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওইভাবে ইউজ করে দিয়ে তারপর ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন।
এটার ক্ষেত্রে অন্য একটা সাবান নিয়ে নেবেন, ডার্ক স্পট সাবান আছে ওইগুলো নিয়ে নেবেন।
এটার ক্ষেত্রে চাইলে সাবান নিতে পারেন, সমস্যা নাই, ডার্ক স্পট সাবান আছে নিতে পারবেন, ওটার সাথে সাবান গিফট পেয়ে যাবেন।
আর এগুলোর লগে তো সাবান আমরা দেখাইলামই।
এটা অনলি তিনটে ইউজ করতে হবে, ঠিক আছে।
Okay,
এটা অনলি পাঁচশো পঞ্চাশ করে, তিনটা নিলে delivery charge free ভাই।
delivery charge free.
তারপরে চলে যায় আরেকটা ক্যাপসুল, পোটোডোম প্লাস ক্যাপসুল, প্যাটিডম প্লাস ক্যাপসুল একই, এটার এটা এটার প্রাইস এক হাজার পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এরকম তিনটা খাইতে হবে, ঠিক আছে।
Patty Domes, Patty Domes বার। ওকে,
সাথে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাবান ফ্রি, হ্যাঁ সাবান ফ্রি, এটার ক্ষেত্রেও সাবান পাবেন।
সাবান ফ্রি, এটার ক্ষেত্রেও সাবান ফ্রি। আচ্ছা, তিরিশ পিস ক্যাপসুল তিরিশ দিন যাবে।
তিরিশ পিস ক্যাপসুল তিরিশ দিন যাবে।
এটা কোন দেশে?
এটা ভাই হচ্ছে ইউএসএ, থাইল্যান্ড, থাইল্যান্ড best cream ভাই যেটা নেন ওটার সাথে একটা করে সাবান গিফট থাকবে, পুরো প্যাকেজ নিলেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ইউএসএর না থাইল্যান্ড? সরি, থাইল্যান্ডের একটা product. ডেলিভারি চার্জও ফ্রি।
জান আপনি ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে।
ওকে ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে,
যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। খালি অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ তো ফ্রি, অর্ডার করার জন্য একশো টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দেবেন।
আর একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো।
আর অবশ্যই আপনার এটা কোর্স কমপ্লিট করতে হবে। অনেকে একটা নিয়ে হতাশ হয়ে যায়, ভাই আমার কাজ করছে না, কাজ করতেছে না। একটা জিনিস তো আর আপনার পুরোপুরি রেজাল্ট আসবে না, রাতারাতি চেঞ্জ হয়।
রাতারাতি তো আর চেঞ্জ হবে না, একটু সময় দিতে হবে, আর রেগুলার ইউজ করতে হবে।
একটা নিয়ম আছে, নিয়ম অনুসারে ইউজ করতে হবে। আপনার রেগুলার আপনার তিনটা ব্যবহার করতেই হবে।
আর এগুলো রাত্রে ইউজ করবেন যখন আপনার ফ্রি থাকেন। হ্যাঁ, আর যখন এগুলো ইউজ করবেন ক্রিমগুলো, তখন জামা কাপড় একটু লুজ টাইপের জামা কাপড় পরবেন, হ্যাঁ।
হ্যাঁ ওই সময় ইউজ করবেন। হ্যাঁ হ্যাঁ, ওগুলা পরলে আপনার জন্য সুবিধা ভালো,
আর মিনিমাম দশটা মিনিট জামা কাপড় না পরে থাকবেন, দশ পনেরো মিনিট পরে যে হালকা পাতলা ড্রেস বা ঢোলা ডালা ড্রেসগুলো পরবেন, তাহলে ক্রিমগুলো ভালো মতো স্কিনে লাগবে।
তাহলে আপনার জন্য আরও সুবিধা ভালো। ওসব ড্রেস পরলে সুন্দর সুবিধা আপনার জন্য, ভালো রেজাল্ট পাবেন, অনেক ভালো কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
যার যেটা ভালো লাগে ইমোশন নিতে পারেন।